দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি, এনে দেব লাল ফিতে মান তুমি করো না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। দোল খেতে খেতে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে কক্সবাজার কলাতলিতে অবস্থিত শিশু পার্ক। সব সময় তো আপনাদের সঙ্গে সাগর পাড়েরই ভিডিও শেয়ার করি। আসুন আজকেরা পার্কের একটা সুন্দর ভিডিও শেয়ার করি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সবুজ গাছপালায় ঘেরা সৌন্দর্যে ভরপুর এই শিশু পার্কটি না দেখলে মিস করবেন। আশা করি পুরো ভিডিওটি দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। কক্সবাজার কলাতলির এত বড় বড় বিল্ডিং এর মাঝেও রয়েছে এত সুন্দর একটি সবুজে ঘেরা শিশু পার্ক। এখানে কিন্তু প্রতিদিন হাজার হাজার মানুষ আসে ঘুরতে, বাচ্চাদেরকে নিয়ে একটু সময় কাটানোর জন্য। এত সুন্দর পার্ক হওয়ার পরেও কিন্তু এখানে ঢোকার জন্য কোনো প্রকার টিকিটের দরকার হয় না। শহরের মধ্যে মনে হয় যেন এক টুকরো সবুজের সমারোহ। মাশাআল্লাহ, কি সুন্দর পরিবেশ, একবার একটু দেখেন। এত পরিমাণ গাছপালা, এত সুন্দর সবুজ, দেখলেই ভালো লাগে। প্রচুর পরিমাণে মানুষ আসে কিন্তু বিকালবেলা, বিশেষ করে বাচ্চাদেরকে নিয়ে একটু খেলা করানোর জন্য। এই যে দেখতে পারতেছেন প্রচুর বাচ্চারা কিন্তু খেলতেছে। শুধু এইখানে নয়, ওই সাইডেও কিন্তু অনেক অনেক খেলার জায়গা আছে এবং আমি আপনাদের সঙ্গে একটু একটু করে সবকিছুই শেয়ার করব। এই পার্কে রয়েছে অনেক ধরনের ফুলের গাছ। আসুন আপনাদেরকে কিছু গাছ দেখাই। এই যে দেখতে পারতেছেন, এই যে একটা ফুলের গাছ, কি সুন্দর তাই না? আসলে দেখলেই কিন্তু ভালো লাগে। শহরে যারা থাকে তারা কিন্তু একটুখানি সবুজের ছোঁয়া পেলে অনেক খুশি হয়ে যায়। এছাড়াও অনেক গাছপালা রয়েছে, আর এত পরিমাণ বাতাস আপনারা কিন্তু গাছের পাতা নড়া দেখেই বুঝতে পারতেছেন। আর এই পরিবেশে বসে বাচ্চারা যে কি পরিমাণ এনজয় করতেছে তা আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। এখানে অনেক অনেক বাচ্চারা আছে, সবাই কিন্তু খেলাধুলা করতেছে, অনেক মজা করতেছে। আমার মেয়ে কিন্তু এই জায়গাটায় আসতে পেরে খুবই খুশি হয়ে গেছিল। আর চলেন আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাই এবং সামনের দিকের কিছু পরিবেশ দেখাই। এই যে দেখতে পারতেছেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে বসার জায়গা রয়েছে, যেখানে আপনি গাছের ছাওয়ার নিচে বসে গাছের বাতাস খেতে পারবেন। আর এত সুন্দর পরিবেশে বসে এই পরিবেশের সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। আমার কিন্তু এখানে আসতে বেশ ভালো লাগে, বিশেষ করে আপনার যদি বাচ্চা থাকে এবং কক্সবাজারে যারা পর্যটক আসবেন অবশ্যই বাচ্চাদেরকে নিয়ে এই পার্কটাতে একটু ঘুরে যাবেন। খুবই সুন্দর পার্ক। দেখেন কি পরিমাণ বাতাস, গাছের পাতাগুলো পর্যন্ত এত পরিমাণ নড়তেছে, দেখলে মনে হবে প্রচুর পরিমাণে রোদ, কিন্তু বাতাসে কিন্তু এই রোদটা একদম গায়ে লাগতেছে না। তবে পার্কটা কিন্তু অনেক বড়। আমি শুধু সামনের অংশে দাঁড়িয়ে কিছুটা ভিডিও করেছি, যেহেতু হাতে বেশি সময় নেই। এদিকে একটা কাজে এসেছিলাম, সেই ফাঁকেই কিন্তু একটু পার্কের মধ্যে মেয়েটাকে ঘোরাতে নিয়ে এসেছি। আর এই তো আমি মেয়েকে একটু দোল দিচ্ছিলাম, ও আসলে দোল খেতে খুবই ভালোবাসে। আর এরপরে শুধু মেয়ে না, মেয়ের মাও দোল খেতে বসে যাবে, শুধুমাত্র ভিডিওর জন্য ওটা একটু মজা করে, আসলে ওটাকে কেউ মাইন্ডে নিবেন না। তো যাই হোক, আসুন তাহলে যাই, এখন আমি একটু দোল খাই। এই যে দেখেন দোলনায় উঠে পড়েছে, আর আমার এত পরিমাণ আনিজি লাগতেছিল, অনেক বছর পর মনে হয় যেন দোলনায় উঠেছি, তবে আমি নয়, কিন্তু এখানে এসে অনেক বড় বড় মানুষরা এরকম মজা করে দোলনায় ওঠে, দোল খায় এবং ঘুরে। খুবই সুন্দর। দেখেন পিছনেই কিন্তু আপনারা দেখতে পারতেছেন মেন রাস্তা, এটা হচ্ছে কক্সবাজার কলাতলির রাস্তা। তো যাই হোক, পার্কটা যদি আমি পুরো ঘুরিয়ে দেখাতে যাই তাহলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আর বেশি দূর আজকে দেখালাম না, অল্প কিছু অংশ, শুধুমাত্র সামনের কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কাছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন। পার্কের অন্য সাইডটাও আরো একদিন আপনাদেরকে ভিডিও করে আমি দেখাবো। এই তো ছিল আজকের মতো ভিডিও। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।